Nischala Tattva, Jivan Mukti means,
নিশ্চল তত্ত্বে জীবনমুক্তি মানে একজন যিনি অটল থাকেন তার লক্ষ্যে, তার জন্য মুক্তিলাভ আটকানো সম্ভব না। একমাত্র কারণ, মানবজাতির অধিকাংশ চলে তাদের জীবনে কোনো দিকে যেতে হবে না জেনে, জীবনে ভয়ঙ্কর ভুল করতে করতে, কারণ তারা বদলাতে থাকেন তাদের জীবনের দিশা বড্ড ঘন ঘন। হয়তো তারা সত্যি সত্যি তাদের জীবনের দিশা বদলান না, কিন্তু তাদের মনে এবং আবেগে এটা সমানে বদলাতেই থাকে, বদলাতেই থাকে আর বদলাতেই থাকে।
but
অস্তিত্বের প্রকৃতিটাই এমন যে আজ এটা বৈজ্ঞানিকভাবেও প্রমাণিত, কিন্তু এটাই প্রত্যক্ষ অভিজ্ঞতা প্রত্যেক যোগীর, যে এই অস্তিত্বে
there is energy
শক্তি আছে আর আছে চেতনা। ভৌত পদার্থ বলে কিছু নেই। ভৌত পদার্থ বলতে যা আপনি বোঝেন আজকে, তা কেবল শক্তির ঘনীভূত প্রতিমান।
today
আজ এটা প্রতিষ্ঠিত বিজ্ঞান, কিন্তু চোদ্দ হাজারেরও বেশি বছর আগে যখন শিব বলেছিলেন, তিনি পরিষ্কারভাবেই বলেছিলেন, তিনি কাজ করতেন পরম চেতনা অথবা শক্তি নিয়েই,
or in the energy,
কখনোই ভৌত বস্তু নিয়ে নয়, কারণ তিনি একে বাস্তব হিসাবে দেখেননি। আর তাই তিনি এভাবে বলেছিলেন
very clearly, without any.
খুব পরিষ্কারভাবে, কোনো অনিশ্চয়তা না রেখে, যে এই দুটো জিনিস নিয়েই প্রত্যেকে কাজ করতে হবে। ও, আপনি আমাদের বলেননি কেন? আমরা আজ সকালে তাহলে সূর্য নমস্কারটা করতাম না। আপনি সূর্য নমস্কার করছেন না মাংসপেশি করতে। যদি আপনাকে শক্তিকে জানতে হয়, এই মুহূর্তে তা কেন্দ্রীভূত রয়েছে এই দেহের আকারে। একমাত্র একে বিশেষভাবে ব্যবহার করলেই এটা সক্রিয় হবে, না হলে মাটির ঢেলার মতো বসে থাকবে।
This has to…
যদি একে এখানে বসে বসেই সক্রিয় হতে হয়, তবে এটাকে রাখতে হবে এক বিশেষভাবে। তো আপনি যাই শারীরিক সাধনা করুন না কেন, তা মাংসপেশি গড়তে নয়, এই জন্যেও নয় যাতে বাড়িতে গিয়ে আপনি লোকজনের ওপর জোর খাটাতে পারেন।
I'm telling the ladies,
আমি মহিলাদের বলছি, আপনারা ওনাদের চেয়ে শক্তিশালী হতে পারেন। নব্বই দিনের সাধনায় আপনারা তাদের থেকেও শক্তিশালী হয়ে উঠতে পারেন। আপনার শক্তিগুলো সক্রিয় হয়ে উঠলে আর আপনার মন একমুখী থাকলে তখন এটা তৈরি করবে ঠিক ওইদিকে। যেহেতু মন তার মনোযোগ বদলাতে থাকে, বদলাতে থাকে আর বদলাতেই থাকে, তাই এ জানে না যে কোন পথে গড়তে হবে। আপনার ভেতরে থাকা জীবনটাই দিশেহারা, সে জানে না কোন দিকে যেতে হবে। আমি বলবো অন্তত
ninety-five
পঁচানব্বই, আসলে আমার ধারণা এটা নিরানব্বই, কিন্তু যাতে আমি ভুল না হই তাই বলবো মানুষের অন্তত পঁচানব্বই ভাগ শক্তি
is waste.
অপচয় হয়, একেবারে নষ্ট হয়, কারণ বেশিরভাগ মানুষ তাদের মনোযোগকে কোনো কিছুতে ধরে রাখতে পারেন না যথেষ্ট পরিমাণ সময়ের জন্য। তা না হলে তাদের প্রত্যেকেই খুলে ফেলতেন এক একটি নতুন জানলা, এক একটি নতুন দরজা, অন্য কিছুর। সাতশো কোটি মানুষ যদি তারা সবাই তাদের মনোযোগ এবং চেতনা একমুখী রাখতেন,
Everything.
সবকিছু মানে সবকিছু ফল দেবেই, কোনো কিছুই থাকবে না অজানা, মানে সমস্ত কিছু। যদি কেউ রাখেন তার মন, তার শক্তি আর চেতনাকে একমুখে সংঘবদ্ধ করে একটা নির্দিষ্ট সময়ের জন্য, তিনি শুধু এই জীবনের প্রকৃতিকেই উপলব্ধ করবেন না, এর আগে সৃষ্টি হওয়া চুরাশিটি ব্রহ্মাণ্ড সেগুলোও এখানে রয়েছে। সবকিছুই জানা সম্ভব মানুষের চেতনার সাহায্যে।
I sometimes connect myself with
আমি মাঝে মাঝে আমার ভেতরের সত্তার মাধ্যমে আপনার সাথে জুড়ি, কিন্তু আমি কিন্তু আমি আপনার উত্তর শুনতে পাই না আর আমার একা লাগে।
but I cannot hear your response and I feel alone. I am practicing regularly.
আমি নিয়মিত যোগাভ্যাস করছি।
Can you please tell me how do I become more receptive and
আমায় কি দয়া করে বলবেন কিভাবে আমি আরও বেশি কৃপা গ্রহণে সক্ষম বা receptive হয়ে উঠতে পারবো আর আপনার সাথে আরও বেশি জুড়তে পারবো?
আপনার সত্তার ব্যবহার বন্ধ করে দিন। ভেতরের সত্তাকে ব্যবহার করবেন না, কানেক্ট হওয়ার চেষ্টা করবেন, কারণ এইসব করে আপনি শুধুমাত্র চিত্তবিভ্রম আর হ্যালুসিনেট করবেন। তারপর সদ্গুরু আপনার সাথে কথা বলা শুরু করবে আর নানান কিছু ঘটবে, আর
Don't get into that.
ওসবের মধ্যে যাবেন। তাহলে কি করা উচিত? মানে রিসেপটিভ হতে গেলে আমার কি করা উচিত? সেটা কি যা আমাদের ধারণ ক্ষমতা কিংবা রিসেপটিভিটি আটকাচ্ছে? ব্যাপারটা হলো এই যে আপনি কোনো কিছুকে অনেক জিনিস দিয়ে মুড়ে রাখলে আপনি কিছু অনুভব করতে পারবেন না, তাই না? এই মুহূর্তে আপনি অনেক কিছুর স্তূপ, অনেক কিছু সংগ্রহের ফল, অনেক কিছু সংগ্রহ করা হয়েছে যাকে আপনি বলছেন আমি কিংবা মাইসেলফ। আপনার ভৌত শরীর থেকে শুরু করে, যদিও প্রসারিত হওয়ার জন্য যথেষ্ট জায়গা রয়েছে, তবুও ভৌত শরীরের কিছু সীমাবদ্ধতা আছে, বেশি বাড়াতে পারবেন না। অন্তত আপনি একটা সীমার বেশি বাড়াতে পারবেন না। খুব বেশি কিছু জড়ো করলে ফেরত দেওয়ার সময়ও তাড়াতাড়ি আসবে, ঠিক কিনা? অন্তত ফিজিক্যাল বডির একটা সীমাবদ্ধতা আছে, কিন্তু মানসিক কাঠামোর সাহায্যে আপনি প্রচুর পরিমাণে সংগ্রহ করতে পারেন। আর মাথায় এত বোঝা বয়ে চললে আপনি কিছুই অনুভব করতে পারবেন না। বিশেষ করে আপনি যদি এটা বিশ্বাস করতে শুরু করেন যে আপনার বওয়া বোঝাটা আপনি নিজেই। আপনি যত কম হবেন আপনার রিসেপটিভিটি কিংবা গ্রহণ ক্ষমতা বাড়বে। আপনি যত বেশি হবেন রিসেপটিভ ক্ষমতা তত কম। আর যদি একটু সহজভাবে বলি তাহলে বলবো আপনি নিজের ভারেই ক্লান্ত। সেটা কম করলে কেন পারবেন না অনুভব করতে? আপনি অবশ্যই অনুভব করবেন। কি অনুভব করবেন? আমার কথা শুনতে চান যেন না পান। আমার কথা শুনতে চাইলে আপনি একটা সিডি চালিয়ে নিতে পারেন। আর আপনি নানান রকম স্বর শুনতে পেলে আপনার চিকিৎসার দরকার। ব্যাপারটা কিন্তু আওয়াজ শোনা নিয়ে নয়। দীক্ষার মাধ্যমে আপনার মধ্যে যা প্রবেশ করানো হচ্ছে তা একটা জীবন্ত প্রক্রিয়া। আপনি নিজের ভারেই ক্লান্ত না হলে এখানে বসে বসেই এটা আপনার মধ্যে ক্রমাগত স্পন্দিত হবে সব সময়। তাই যখন একটি জীবন্ত শক্তি আপনার মধ্যে আছে তখন এইটুকুই আপনাকে করতে হবে, নিজের ভেতরটা পরিষ্কার রাখা। পরিষ্কার রাখলে আপনি অনুভব করতে পারবেন।
আপনি যদি চান একটু রোদ আসুক, তবে বিরাট কোনো যুদ্ধ করতে হবে না, শুধু জানলাটা খুলে দিলেই হবে, তাই না? তো শুধু নিজের দিকে তাকিয়ে দেখুন। আপনি হয়তো খুব চালাক লোক, বা হয়তো খুব শক্তিমান লোক, বা খুব সুদর্শন মানুষ, কিংবা আপনি কিছু একটা। এবার সেটা কমিয়ে ফেলুন, দেখবেন আপনি অনুভব করতে শুরু করেছেন। কেমন? অথবা আপনি হয়তো খুব ভালো লোক, প্লিজ সেটাও কমান। ভালো মানুষরা কিছুই অনুভব করতে পারেন না, তারা ছাগলের মতো হয়ে যান, কারণ তারা ভাবতেই থাকে আমি ভালো, আমি ভালো। কিভাবে? ও ভালো না, সে ভালো না, ও ভালো না, ও ভালো না, এদের সবার সঙ্গে তুলনায় আমি অনেক বেশি ভালো। আপনি নিজেকে নিয়ে অতি ব্যস্ত। যারা মনে করেন তারা খুব ভালো মানুষ, তারা নিজেকে নিয়ে অতি গর্বিত, তাই নয় কি? এবার কমিয়ে ফেলুন। শুধু এই অস্তিত্বে আপনার জায়গাটা বুঝুন। আপনি একটা ধুলোর মতো। কাল সকালে আপনি উড়ে গেলে, আমি বোমের কথা বলছি না, মানে আমি দুঃখিত,
<laughs>
ধরুন আপনি হারিয়ে গেলেন কাল সকালে, সবকিছু কিন্তু ঠিকঠাকই চলবে এই পৃথিবীতে। আপনি জানেন তো? আচ্ছা, আমি কি হিরে নিয়ে কথা বলতে পারি?
Diamonds.
হিরে, আপনি জানেন অতি বেগুনি আলোক রশ্মি হিরেকে বাষ্পীভূত করে দিতে পারে?
Do you know
এটা জানেন তো? হিরে অবিনশ্বর, শুনেছেন তো? হিরে অবিনশ্বর নয়, শুধু এর উপরে আলো পড়লেই এটা বাষ্প হয়ে যেতে পারে।
it can just evaporate?
একবার ভালো করে ছুঁয়ে দেখুন তো, এখনো আছে? হ্যাঁ,
Gone?
হাওয়া। শুধু অতি বেগুনি রশ্মি এক বিশেষ তীব্রতায় একে ছুঁলে হিরেগুলো সব বাষ্প হয়ে যায়। তা এই ব্যাপারটাও সেই রকমই। এটা বিরাট কিছু নয়। আপনি যা তা বাষ্প হয়ে যেতে পারে সঠিক মাত্রা সচেতনতার সাহায্যে। এটা করতে কোনো বিরাট যুদ্ধ লাগে না। বিরাট যুদ্ধ করার কিচ্ছু নেই। যুদ্ধটা বিরাট কারণ একটা শাবল নিয়ে লড়ছেন। একটা হাতুড়ি দিয়ে হিরেকে ভাঙতে চেষ্টা করলে প্রচুর পরিশ্রম লাগে, কিন্তু আলো শুধু অতি বেগুনি রশ্মি বাষ্প করে দিতে পারে। এটা শুধুমাত্র হাওয়ায় মিলিয়ে যাবে।
Diamond.
হিরে তো এটা খুবই সহজ, শুধুমাত্র সচেতনতা নিয়ে আসুন। আপনি একটা কাজ করুন, যখন সকালে ঘুম থেকে ওঠেন, সকালে প্রথম কি করেন? কি করেন আপনি? প্রথম কি করেন সকালে? প্রথম কাজটা কি করেন? ফোন, কোনো মেসেজ?
আপনি একটা কাজ করুন, আপনি সকালে উঠুন আর হাসুন। কার দিকে তাকিয়ে? কারোর দিকে নয়। হাসি কিন্তু কারোর ব্যাপারে নয়। হাসি যখন আসে এটা একটা বিশেষ ধরনের অনুভূতি, তাই না? ঠিক কি? যদি না আপনি কোনো পিআর পার্সন হয়ে থাকেন বা ওই ধরনের কি।
Otherwise,
না হলে হাসি পায় কারণ আপনার ভেতরে কিছু একটা ঘটছে, কেউ আপনার সামনে এসেছে বলে নয়, তাই না? তাই সকালে উঠে প্রথম কাজ আপনি হাসুন।
it takes twenty seconds,
এতে মাত্র কুড়ি সেকেন্ড লাগে। আপনি যদি আপনার পাশের জনকে দেখে না হাসতে পারেন, এমনিই হাসুন। একটা দিন শুরু করার দারুণ উপায়, তাই না? আর দিনে একটা ওষুধ আপনার জন্য যথেষ্ট না হলে আপনি ক্রনিক রোগী। প্রতি ঘন্টায়, ও এগারোটা বাজে, এখন এগারোটা বাজে, বুঝলেন? একুশে জুলাই দু হাজার এগারো এগারো। কতবার ঘটেছে এটা? এটা কতবার ঘটেছে? এর আগে কখনো না। আর কতবার ঘটবে? কখনো না। অভূতপূর্ব একটা মুহূর্ত, তাই? এগারোটা, এগারোটা, এটা কি সহজ কথা? আপনি মহাবিশ্বের সবচেয়ে বড় জিনিসগুলোকে সহজপ্রাপ্য বলে ধরছেন, বুঝতে পারছেন? এখন এগারোটা বাজে, এটা কি ছোট ব্যাপার? এটা কি সাধারণ ব্যাপার? এটা অসাধারণ। কেবল একবার, অনন্তকালে শুধু একবার, এটা কি অসাধারণ নয়? ও এগারোটা, ক্র্যাশ। প্রতি ঘন্টায় শুধু এটাই করুন, দেখবেন দু সপ্তাহে আপনি একটা অন্য মানুষ হয়ে উঠবেন। কুড়ি সেকেন্ডের একটা ক্র্যাশ কোর্স করতে পারবেন তো?
Yes or no?
হ্যাঁ কি? শুধু এটুকুই করুন, আপনি পেয়ে যাবেন।
যখনই কোনো অচেনা লোকের বিরুদ্ধে খেলি, মানে যাকে আমি চিনি না, এরকম কারোর বিরুদ্ধে খেলার সময় আমার ক্ষমতার পুরোটাই কাজে লাগাতে পারি এবং হার জিতের কথা না ভেবে সহজেই খেলায় মন দিতে পারি। কিন্তু যখন কোনো পরিচিত ব্যক্তির বিরুদ্ধে খেলি, তখন চূড়ান্ত দক্ষতা কাজে লাগানো মুশকিল হয়ে যায়। এর থেকে বেরিয়ে আসার জন্য কি করা যায়?
পরিচিত ব্যক্তি মানে? সে কি প্রতিদ্বন্দ্বী না বন্ধু?
পরিচিত কেউ।
ও বন্ধু, তো বন্ধুর বিরুদ্ধে জেতার কিছু নেই, ঠিক আছে?
And
তবে কোনো প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে যদি কোনো গম্ভীর প্রতিযোগিতার কথা বলো, তখন এটা বুঝতে হবে যে তোমার যত বেশি জানা থাকবে সেই ব্যক্তির খেলার ধরন ধারণ সম্পর্কে, সেই লোকটিকে হারানো তোমার কাছে তত বেশি সহজ হয়ে যাবে। তো প্রতিদ্বন্দ্বী কখনোই অচেনা হওয়া উচিত নয়।
today all sports people are spending hundreds of hours.
আজকাল সব খেলোয়াড়রাই শত শত ঘন্টা ব্যয় করে প্রতিদ্বন্দ্বীদের খেলার ভিডিও দেখার জন্য। ঘটনাটা আটানব্বই নিরানব্বই সাল নাগাদ ঘটেছিল। আন্দ্রে আগাসি বরিস বেকারের মধ্যে তিনটি ম্যাচ হয়েছিল। সব ম্যাচেই বরিস বেকার আন্দ্রে আগাসিকে হারিয়ে দিয়েছিল। বরিস বেকারকে তখন জানো তো বুম বুম বলা হতো ওর সার্ভিসের জন্য। বরিস বেকারের সার্ভিস এতটাই শক্তিশালী ছিল যে একেবারে সার্ভিস দিয়েই ম্যাচটা শেষ হয়ে যেত, কেউ রিটার্ন করতে পারতো না সেই সার্ভিসের। তো আন্দ্রে আগাসি ফিরে গিয়ে কয়েকশো ঘন্টা ধরে শুধু বরিস বেকারের সার্ভিস ফুটিয়ে দেখেছিল আর সমাধানও বের করেছিল। তার পরের তিন বছরে আগাসি বেকারের বিরুদ্ধে মোট এগারোটি ম্যাচ খেলেছিল এবং দশটিতেই বেকারকে হারিয়েছিল। আসলে কি হয়েছিল সেটা এবার বলি। বরিস বেকার অবসর নেওয়ার পরে জার্মানিতে দুজনের দেখা হয়েছিল। অক্টোবর ফেস্ট বলে একটা উৎসব হয় জার্মানিতে। তো ওরা যখন একসাথে ছিল, আগাসি ভাবল যে বরিস তো অবসর নিয়েছে, এখন রহস্যটাকে বলাই যায়। এটা বেকারের কাছেও কাঁটার মতো ছিল, কেন কেউই হারাতে পারতো না, অথচ আগাসির কাছেই উল্টে যেত সব। তো আগাসি বেকারকে বলল যে তখন আমি একটানা তোমার ভিডিও দেখতাম, তাতেই সমাধানটা পেলাম যে তুমি যখন সার্ভিস করছো বাউন্ডারি লাইনের দিকে, তোমাদের বলি, বরিস বেকার যখন সার্ভিস করত ওর জিভ বাইরে বেরিয়ে আসতো সামান্য। সার্ভিসের আগে বলটা যখন ওপরে তুলতো ওর জিভটা বাইরে বেরিয়ে আসতো। তো আগাসি বলল, তুমি যখন বাউন্ডারি লাইনের দিকে সার্ভিস করতে তখন জিভটা বাঁদিকে বেরিয়ে যেত, আবার যখন সোজা সার্ভিস করতে জিভটা তখন সোজা বেরোতো। তো আমি এটা খুব মন দিয়ে দেখেছিলাম, আর যেদিকে তোমার জিভটা থাকতো সেই অনুযায়ী আমি তৈরি থাকতাম সার্ভিস রিটার্নের জন্য। তো বরিস বেকার প্রায় চেয়ার থেকে পড়েই যাচ্ছিল, বিশ্বাসই করতে পারছিল না। ও বলল, অনেকবার আমি ম্যাচের শেষে আমার স্ত্রীকে গিয়ে বলেছি ও মনে হচ্ছে আমার মনটা পড়ে ফেলছে, কিন্তু তুমি আমার জিভটা পড়ছিলে। এটাই সব বলে দিত। তো প্রতিদ্বন্দ্বী তোমার অপরিচিত হলে চলবে না, তাকে পরিচিত করে নিতে হবে। সে নিজেকে যতটা চেনে তাকে তার থেকেও বেশি চিনতে হবে তোমাকে।
সদ্গুরুজি, আমাদের কাছে ইমিডিয়া থেকে আসাও কিছু প্রশ্ন আছে। একটি প্রশ্ন পাঠিয়েছে অ্যালান হিস্ট্রং। উনি বলছেন, আমি একটি ভিডিওতে সদ্গুরুকে হিমালয়ের ওপর দৌড়তে দেখেছি, কখনো ফুটবল বা কখনো ক্রিকেটও খেলতে দেখেছি। তো আমার প্রশ্ন হলো যে আমি কি করে সবসময় নিজেকে এরকম কাজের মধ্যে রাখবো?
On the
সব সময় কাজের মধ্যে সব সময় কাজের মধ্যে থাকার দরকার নেই।
You don't have to be on the go all the time.
যদি জীবনের প্রয়োজন হয়, এই যে লোকে আমাকে বলে, সাধগুরু আপনি এত সক্রিয় থাকেন কি করে?
If life demands, why you because generally my
কারণ সাধারণত আমার কাজ আঠারো থেকে কুড়ি ঘন্টা দিনে, সপ্তাহে সাত দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন, আর বহু বছর ধরে লাগাতার এটা চলছে।
eighteen to twenty hours a day, seven days of the week, five days, non-stop, years going on.
তো সবাই জিজ্ঞেস করে কিভাবে আপনি এত সক্রিয় থাকেন, কিভাবে এত কিছু করেন।
So people keep asking, how do you keep yourself like this, how do you do it?
দেখো, আমি আসলে খুব অলস,
Lazy. It's just that
কিন্তু পৃথিবীর পরিস্থিতি আজ কিছু করার জন্য চাইছে।
situation in the world demands
আমাকে যদি ছেড়ে দাও, আমি চোখ বন্ধ করে বসেই থাকব।
left to myself, I would keep my eyes closed.
আমি এভাবেই তৈরি হয়েছি যে একবার চোখ বন্ধ করলে মৃত্যু পর্যন্ত এখানে বসে থাকতেই পারি।
I'm made like this, if I close my eyes, I can sit like this till I'm gone. Really.
সত্যিই তাই, আমার কিছু করার কোনো প্রয়োজন নেই।
Really no need for action. I'm not, trying to keep myself busy.
আমি নিজেকে ব্যস্ত রাখি না। অনেক কিছু করার বাকি আছে, তাই করতে হচ্ছে।
Done.
সকলেই জানতে চায়, সদ্গুরু আপনার স্বপ্ন কি? কি সেই স্বপ্ন? আমি বলি, আমার স্বপ্ন একদিন কর্মহীন হয়ে যাব।
I said, my dream, day I'm it take, because if I'm unemployed, everybody is doing fantastic.
দারুণ হবে সেই দিন। আমি কর্মহীন মানে সকলেই সুন্দর জীবন কাটাচ্ছে, আর কি চাই?
What more do you want?
স্বপ্ন সার্থক।
Dream fulfilled. So,
তো কাজ এরকম নয় যে তুমি ঠিক করবে, তুমি শুধু নিজের উদ্দেশ্য ঠিক করো।
action is not something that you decide. You just decide your intent.
পরিস্থিতি বলবে কোন কাজটা কতটা করা প্রয়োজন।
The world will decide. I this
ইকোনমিক ফোরাম মানে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে
World Economic Forum.
Harvard business স্কুলের একজন অধ্যাপক বলছিলেন, ও আপনি সেই ব্যক্তি যিনি গাছ বসান?
This guy from the Harvard Business School, professor, oh, you're that amazing tree planter.
আমি বললাম, না, আমি গাছ বসানোর লোক নই।
No, I'm not a tree planter.
তো কেন, আপনি তো কয়েক লক্ষ গাছ বসিয়েছেন।
He said, no, no, you planted those millions. I said, yes, I did, but I'm not a tree planter.
গাছ বসিয়েছি, কিন্তু গাছ বসানো আমার কাজ নয়।
<laughs> Then what do you do?
তাহলে আপনি কি করেন?
I said, uh, I make people flower.
বললাম, আমি মানুষকে বিকশিত করি, গাছ বসাই না।
Planting trees trees are missing where they should have been.
গাছ বসানোর কারণ গাছ না থাকা, যেখানে ওদের থাকার কথা সেখানে ওরা নেই, তাই বসিয়েছি।
Where they should have been, they are not there. It's like this, two men on one man digging pits, another man closing it.
এটা এরকম, দুজন লোক রাস্তার পাশে কাজ করছিল। একজন গর্ত খুঁড়ছিল, পিছন থেকে একজন গর্তটা বুজিয়ে দিচ্ছিল, আর একজন লোক তখন পাশ দিয়ে যাচ্ছিল।
Somebody else was driving by.
এই অদ্ভুত কাজটা দেখল যে একজন গর্ত খুঁড়ছে আর একজন বুঝিয়ে দিচ্ছে।
They saw this ridiculous activity. One guy digs a pit, another guy closes the pit.
তো লোকটি জানতে চাইল, এটা কি করছো তোমরা, এভাবে কাজ করছো কেন?
So they stopped. What are you doing? Why are you guys like this?
একজন গর্ত খুঁড়ছো, একজন গর্তটা বুঝিয়ে দিচ্ছ।
One guy digging, another guy closing.
ওরা তখন বলল, না, আসলে মাঝখানের লোকটি আজ আসেনি, তার কাজ ছিল গাছ বসানো, সে নেই, কিন্তু আমরা আমাদের কাজ করছি।
They said, no, no. The in-between guy is gone on leave, he's a tree planter. He's not there, we're doing our work.
বহু মানুষ এভাবেই কাজ করতে অভ্যস্ত।
So a lot of people have work like that. I'm doing my work.
আমি আমার কাজ করছি। না, তোমার কোনো কাজ নেই এখানে।
You have no work.
যদি পৃথিবীর পরিস্থিতি চায়, যেভাবে চাইবে সেভাবেই করব।
Planet needs work, world needs work, we will do it.
তা না হলে তুমি কেন ভাববে যে এটাই আমার কাজ?
Otherwise, why should I think this is my work?
সদ্গুরু, আপনার mission কি?
Sadhguru, what's your So no, just fooling around.
কোনো mission নেই, শুধু একটু সময় কাটাচ্ছি। কারণ তোমার কোনো mission থাকার কোনো প্রয়োজন নেই।
Because you have no business, you have your own mission.
জীবনের একটা নিজস্ব মিশন আছে।
You have your own mission. In some way, if you can assist and serve that,
তুমি যদি তার সঙ্গে থাকো বা তাকে সাহায্য করতে পারো তো করো।
তোমার নিজের মিশন কেন থাকবে? তুমি কি কোনো স্বৈরাচারী শাসক? সব মিশনারি কোনো না কোনোভাবে স্বৈরাচারী। হুম, যারা ভাবে তাদের একটা নিজস্ব মিশন আছে। কোনো মিশন নেই, যেটা প্রয়োজন সেটাই করো। বিশেষ করে তোমরা যখন এই ম্যানেজমেন্টের দক্ষতা অর্জন করতে চাইছো, নতুন কোনো কিছু তৈরি করার জন্য, তোমাকে সেটাই তৈরি করতে হবে যেটা জরুরি। কোনো অর্থহীন জিনিস করে অন্যের ওপর চাপিয়ে দেওয়া নয়।
Yes?
হ্যাঁ, তাই না?
Yes or no?
তোমাকে দেখতে হবে যে জীবনকে কি করে সুন্দর করা যায়, সেই পরিস্থিতির সমাধান কিভাবে হবে যা বহু মানুষের জীবনে সমস্যার কারণ। তোমাকে বর্তমান পরিস্থিতির মধ্যেই সমাধান খুঁজে বার করতে হবে। এটাও ঠিক, অনেক বিশেষজ্ঞ পাবে যারা নতুন নতুন সমস্যার জন্ম দিয়েই যাবে। তাই সমস্যার অভাব কখনোই হবে না তোমার। তোমাকে শুধু সমাধান খুঁজতে হবে, মিশন নিয়ে এগোতে হবে না। ওটা মুসোলিনির কাজ। যখন আমরা বলি শিব, যদি তুমি তার জীবন প্রক্রিয়াটি দেখো, তিনি সবকিছুর মধ্যে দিয়ে গেছেন যার মধ্যে দিয়ে যে কোনো মানুষ যেতে পারে। তিনি একই সময় বহু কিছু। তিনি পরম সুন্দর, তিনি সবচেয়ে কুৎসিত, তিনি এক মহান তপস্বী, তিনি এক গৃহী ব্যক্তি, তিনি সবচেয়ে নিয়মনিষ্ঠ, তিনি একজন মদ্যপ, তিনি একজন নর্তক, তিনি পরম নিশ্চল। দেবতারা তার পুজো করে, দানবরা তার পুজো করে, জগতের সব ধরনের প্রাণীরা তার পুজো করে। আমরা শিব সম্পর্কে যাই বলি না কেন, তোমার অবশ্যই বোঝা উচিত যে এর ঠিক বিপরীতটাও সমান সত্য। তিনি হলেন ভৈরব, সবচেয়ে ভয়ঙ্কর একজন, যিনি বদমেজাজি এবং প্রচণ্ড হিংস্র। আবার তিনিই পরম করুণাময়। তিনি হলেন সুন্দর মূর্তি, কামোদ্দীপক, এক সুন্দর প্রেমিক এবং এক করুণাময়, রূপবান এবং রোমান্টিক অস্তিত্ব। তিনি আবার তাণ্ডব মূর্তিও, যার নাচ সৃষ্টির প্রক্রিয়াটিকেই ধ্বংস করে দেয়। একই সময় তিনি হলেন অচলেশ্বর, পরম স্তব্ধতা, কোনো গতিশীলতার যিনি অজানা। শিব হলেন এমন এক যোগী যার নামকরণ করা উচিত নয়। নামকরণ হল সীমাবদ্ধ আর সংকুচিত করা, একই সঙ্গে তার বহু বহু নাম। এই সমস্ত নামের সমষ্টি হল সকল জটিলতার সঙ্গে বিশ্বব্রহ্মাণ্ডের এক পরম বর্ণনা, অস্তিত্বের সমস্ত অতল রহস্যের এক বর্ণনা। যদি তুমি এমন একটি মানুষকে স্বীকার করতে পারো যে কিনা এই গ্রহে প্রাপ্ত প্রত্যেকটি গুণের এক জটিল সমন্বয়, যদি তুমি তাকে গ্রহণ করতে পারো, তবে তুমি জীবনকেই অতিক্রম করে ফেলেছ।
পুরো উদ্দেশ্যটাই হলো তোমার যুক্তিবাদী মনকে ধ্বংস করে দেওয়া, যাতে সম্পূর্ণভাবে জীবনের এক ভিন্ন মাত্রায় তুমি নিজেকে মেলে ধরতে পারো।